আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের সবাই দোয়া আমিও ভালো আছি, সুস্থ আছি। যদিও গত দুই দিন আমি অসুস্থ ছিলাম, যার কারণে কোনো বড় ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি একটা জায়গায়, সেটা হচ্ছে হয়তো অনেকেই দেখে চিনে ফেলছেন যে এটা কোন জায়গা। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে চলে আসছি। আমাদের আমার ছেলের জন্য এক জোড়া জুতা নেবো, এই জন্য আসছি। আসলে অনেক জায়গায় গেছিলাম, অনেক মার্কেটে গেছি ওর জন্য জুতাটা।
এক জোড়া জুতা খুঁজতে আমার যে পরিমাণ কষ্ট হয়েছে ভাইরে ভাই, আর কি বলবো। আসলে কখনো এরকম কোনো বায়না করে নাই যে আমার এটা লাগবে, এটা দিতেই হবে, এরকম টাইপের কোনো বায়না সে আসলে কখনোই করে নাই। আমি ঠিক যেভাবে দিতাম ওইভাবেই নিত। এখন এই কাজটা ইদানিং এই কাজটা করতেছে যে আম্মু আমার এই জিনিসটা লাগবে, এটা আমি চাইছিলাম, নোয়াখালীতেও চাইছিলাম, পাই নাই, তা এখানে চলে আসছি। আমি উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে গেছি, তারপর ওটার সাইডে আরও তিন চারটা মার্কেট ছিল, ওইগুলোতেও গেছি, আমি পাই নাই। তারপরে এখন আমি যমুনাতে আসছি, দেখি এখানে পাই কিনা। এখানে যদি না পাই তাহলে তার কিছু করার নাই, চলে যেতে হবে, হয়তো অন্য কোনো মার্কেটে ঘুরতে হবে, দেখতে হবে। এগুলো আসলে ঘোরাটা অনেক কষ্টের। তারপরে সবাই মিলে আসছি তো ভালো লাগতেছে। আর আমাদের পিচ্চিকে নিয়ে আসছি, বিশেষ করে ওকে নিয়ে আসলে আমার বেশি ভালো লাগে। আমি ওকে নিয়ে ঘুরতে, ওকে নিয়ে খেলতে, কথা বলতে আমার খুব ভালো লাগে। ওর সব ধরনের বায়নাগুলো আমার পূরণ করতেও ভালো লাগে। ওর মা কিন্তু আসলে অতটা ওর বায়না পূরণ করতে ইচ্ছুক না, ও আমাকে বকে যে আমি বেশি আশকারা দিতেছি। আসলে ওর সব বায়না আমার শুনতে ভালো লাগে, ওর বায়নাগুলো পূরণ করতেও আমার ভালো লাগে। এক কথায় ও হচ্ছে আমার কলেজার টুকরা, এটাই। যাই হোক, এখন নিচে তো নাই, সব হচ্ছে ড্রেস নিচে, তাই আমরা উপরে যাচ্ছিলাম। আসলে দুই একটা ভাইয়া আমাদেরকে হেল্প করছে, কয়েকটা দোকান দেখাই দিছে যে এইখানে ওইখানে দেখেন। এত খোঁজাখুঁজি করছি বলার বাহিরে, এত খোঁজাখুঁজি করার পরেও কিন্তু আমরা পাইনি। অনেক কষ্ট করতে হয় মার্কেটে গেলে, অনেক ঘুরতে হয় এখানে সেখানে ওখানে, সব জায়গায় ঘুরে ফিরে দেখে মাথা নষ্ট করে তারপরে এক জায়গায় গিয়ে অবশেষে কিন্তু লাস্টে পাইছিলাম। দাম কিন্তু নিছে পনেরোশো টাকা, চোদ্দোশো নব্বই টাকা নিছে। কষ্টটা অনেক বেশি হয়েছে, যদিও পনেরোশো টাকা গেছে ওটা কোনো কথা না, কিন্তু অনেক কষ্ট হয়েছে। অনেকে অনেক ধরনের হেল্প করছে, সবার হেল্প নিয়ে আমি ওর জন্য জুতা খুঁজে তারপরে বের করছি। এত পরিমাণ কষ্ট মাবুদ। যাই হোক, একটাই মাত্র ছেলে, ওর বায়না তো পূরণ করতে হবে, তার জন্য কষ্ট করছি, কোনো কথা না। পিচ্চিটার অবস্থাটা দেখেন, কত পরিমাণ দুষ্টামি করে, দেখেন কত পরিমাণ ওরকম মজা করে। ও সব কিছু আমি ভিডিও করি, ওর কথা হচ্ছে ও যা যা করবে আমি সব কিছু যাতে ভিডিও করি, এগুলা ওর এগুলা ভালো লাগে। আমি তো এক পর্যায়ে হয়রান হয়ে গেছি ঘুরতে ঘুরতে, তারপরে আমি একটু রেস্ট করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর নিচে বাচ্চাদের খেলনা আইটেমগুলো আছে না, এগুলা মানে অনেক দাম। তবুও সব বাচ্চারা আসতেছে, খেলতেছে, মজা পাচ্ছে, আনন্দ করতেছে। মারা ওদেরকে এখানে খেল খেলনা দিয়ে বসায় দিচ্ছে, অন্যদিকে কেউ শপিং করতেছে, এরকম টাইপের কাজগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। লাইক কমেন্ট করতে কোনোভাবেই ভুলবেন না। আর পেজটা ফলো দিয়ে রাখবেন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, তাহলে সবসময় আমিও আপনাদের লাইক কমেন্টগুলো দেখবো, পড়বো, আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলবো, আর কিছুই বলার নাই। আল্লাহ হাফেজ বলা ছাড়া এখন আর আমার কাছে কিচ্ছু বলার নাই। এনজয় অনেক করছি, অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।